আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমতে, তার দয়াতে আলহামদুলিল্লাহ আমরা সকল মুসলমান ভাই সুস্থ অবস্থায় আছি। তাই অন্তরে একবার আল্লাহ তাবারক ওয়া তাআলার অন্তর খুলে প্রশংসা করুন, আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সম্মুখে একটি দোয়া নিয়ে এসেছি, যে দোয়াটির নাম হচ্ছে কি, ঘুম থেকে উঠার দোয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটি হচ্ছে কি, ঘুম থেকে যখন আপনি জাগৃত হবেন, ঘুম থেকে উঠবেন, এই দোয়াটি পড়বেন। এর তরজমা হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আহইয়ানা, যিনি আমাদেরকে আবার জাগৃত করলেন, নিদ্রা অবস্থা থেকে আমাদেরকে উঠালেন, মৃত্যু অবস্থা থেকে উঠালেন, বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, আর মৃত্যু অবস্থা থেকে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে আবার জাগৃত করলেন, নিদ্রা থেকে উঠালেন। আর আমাদের সকলকে একদিন আল্লাহ তাবারক ওয়া তাআলার দিকেই আমাদেরকে ফিরে যেতে হবে। আপনি যদি সকালবেলা ঘুম থেকে উঠে এই দোয়াটি বলেন, আপনার দিনটি কত সুন্দর হয়ে কাটবে, আপনার দিনটি কত সুন্দর হয়ে কাটবে। আজকে আমরা যদি আমাদের সমাজকে দেখতে যাই, তাহলে ঘুম থেকে উঠলাম মোবাইল নিয়ে, ঘুম থেকে উঠলাম ছেলেকে নিয়ে, ঘুম থেকে উঠলাম মেয়েকে নিয়ে। আপনি এই দোয়াটি পড়ে উঠবেন, সকালবেলা ফজরের সালাত আদায় করবেন আর এই দোয়াটি পড়ে উঠবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনার দিনটি এত সুন্দরভাবে কাটাবে। প্রিয় মুসলিম ভাই সকল, সামান্যতম দোয়া আমরা ইয়াদ করতে পারবো না? আপনি ইয়াদ করলে আপনার ছেলেকে ইয়াদ করান, আপনার কুচি কুচি বাচ্চাদেরকে ইয়াদ করান। কত সুন্দর দোয়াটি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। হে আল্লাহ, তোমারই তো প্রশংসা যে আল্লাহ আমাদেরকে সে নিদ্রা অবস্থায় মৃত্যু থেকে আবার জীবিত করলেন। আল্লাহ তোমাদের দিকেই সকলকে একদিন ফিরে যেতে হবে। বলতে পারবেন না? চেষ্টা করেন, চেষ্টা করেন, মানুষ পৃথিবীতে কি চেষ্টা করলে হয় না, আপনি কত জিনিসই চেষ্টা করে পেরে নিচ্ছেন, এই সামান্যতম দোয়াটি ইয়াদ করতে পারবেন না। আশা করি দোয়াটি বুঝতে পেরেছেন। আর আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে যাতে প্রত্যেকটি মানুষকে আল্লাহ রসুলের পদ্ধতি অনুযায়ী সকাল সন্ধ্যা কাটার এবং সারা দিন কাটার রসুলের তরিকা অনুযায়ী কাটার জীবনযাপন করার তৌফিক দান করেন। আসসালামু আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।